আসসালামু আলাইকুম। 17 পৃষ্ঠার উত্তরমালায় তোমাদেরকে স্বাগতম। এখানে আছে অনুশীলনী কাজ 3। বলা হয়েছে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করি। তাহলে বলা হয়েছে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক এই চারটি পরিচয়ে নিজেদের আত্মপরিচয় তুলে ধরার জন্য। এর উত্তরটা হবে, এখানে লেখা আছে ভৌগোলিক, এটা একটু বড় করতে পারি, ভৌগোলিক 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 20 ডিগ্রি 34 উত্তর অক্ষাংশ এবং 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত, এবং জলবায়ু হলো নাতিশীতোষ্ণ। সামাজিক আত্মপরিচয়ের ক্ষেত্রে আমার বাবা একজন শিক্ষক, সমাজের সবাই তাকে সম্মান করে। সাংস্কৃতিক পরিচয়ের ক্ষেত্রে মাতৃভাষা বাংলা, প্রধান খাবারের ভাত এবং মাছ, পোশাক হিসেবে পাঞ্জাবি শাড়ি ইত্যাদি। রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্রে জন্মসূত্রে বাবা মা আমি সবাই হলো বাংলাদেশি, রাজনৈতিকভাবে সকলেই নিষ্ক্রিয়। এটাই হলো এই 17 পৃষ্ঠার উত্তর। ধন্যবাদ সকলকে।